আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আছি আপনার পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি শুকনা মরিচের পাইকারি বাজারে, ঠিক আছে? তো আজকে সকল প্রকার পঞ্চগড়ের শুকনা মরিচের পাইকারি দাম আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে পঞ্চগড়ের মোটা মরিচ, ঠিক আছে? এই মোটা মরিচটা আজকে রেট দিতেছে আপনার হচ্ছে বিয়াল্লিশশো থেকে চৌচল্লিশশো টাকা মন, হ্যাঁ, চৌচল্লিশ কেজিতে এক মন। তো সকল প্রকার শুকনা মরিচের পাইকারির দাম জানার চেষ্টা করবো। মরিচগুলো আপনারা চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন, ঠিক আছে? আর এইখানে দেখতে পাচ্ছেন এই মরিচটা আপনার হচ্ছে জিরা মরিচ। জিরা মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে আপনার যাইতেছে হলো বান্নশো থেকে চুয়ান্নশো টাকা মন, হ্যাঁ, আপনার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি, আপনার একশো পঁয়ত্রিশ টাকা কেজির ভিতরে যাইতেছে। এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আপনাদের হচ্ছে এই দেখতে পাচ্ছেন এই ইবনা ট্রেডার্স থেকে আপনার এই মরিচগুলো নিতে পারবেন। তারা আপনার হচ্ছে ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে এই মরিচগুলো আপনার হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আর একটি কোয়ালিটি মরিচ আছে, এটি আপনার একটু কালার কম হবে, হ্যাঁ। এই মরিচগুলো আপনারা হচ্ছে চাইলে নিতে পারবেন। এই মরিচগুলো আপনারা অনেক কম দামে নিতে পারবেন, ঠিক আছে? আর এই জিরা মরিচটার রেট দিতেছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি এর ভিতরে। আর এই মোটা মরিচগুলোর রেট দিতেছে আপনার হচ্ছে একশো দশ থেকে বারো টাকা কেজি। আর জিরার রেটটা এখন বেশি, তার কারণ জিরা মরিচের চাহিদা একটু বেশি যাইতেছে, হ্যাঁ। আর এই ইবনা ট্রেডার্স থেকে অনেক ব্যবসায়ী ভাই বোন আছে যারা মরিচ কিনে অনেক লাভবান হয়েছে। আপনারা যারা চাইলে ইবনা ট্রেডার্স থেকে মরিচগুলা আপনার হচ্ছে কুরিয়ার কন্ডিশনে ছয়ষট্টি জেলায় যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তারা আপনার ছয়ষট্টি জেলায় কুরিয়ারে মাল দিয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে আরেকটি মরিচ, এই মরিচটা আপনার একশো একশো ঝাল হবে, দেখতে পাচ্ছেন একদম কালার লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। এই মরিচগুলো আপনারা হচ্ছে ছয়ষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। এই মরিচগুলো একশো একশো ঝাল হবে, ঠিক আছে? এই মরিচগুলোর রেট যাইতেছে আপনার হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি কারেন্ট মরিচ, ঠিক আছে? কারেন্ট মরিচগুলোর রেট দিতেছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি কোয়ালিটি মরিচ আছে, এটা আপনার কালার নেই, হ্যাঁ। এই এই মরিচগুলো আপনারা মাত্র একশো টাকা কেজি হলে পেয়ে যাবেন, ঠিক আছে? একশো টাকা কেজি হলে পেয়ে যাবেন। আর এখানে যে মরিচগুলো আছে দেখতে পাচ্ছেন, আমি বস্তা খুলে খুলে আপনাদের একটু ভালোভাবে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি যাতে আপনারা বুঝতে পারেন। এই মরিচগুলোর রেট যাইতেছে আপনার অনেক কম। আর এই মরিচটা আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন জিরা মরিচ। জিরা মরিচটা আর একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম, তার কারণ কি জিরা মরিচটার এখন চাহিদা বেশি এবং হচ্ছে আমদানি একটু কম, এই কারণে একটু প্রাইসটা বেশি। এর আগে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি গেছে, হ্যাঁ, এখন বর্তমানে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা এর ভিতরে যাইতেছে।
তো আপনারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে চৌষট্টি জেলায় যে কোনো ব্যবস্থাপনায় এই শুকনা মরিচগুলো নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আপনার হচ্ছে অনেক ঝাল, লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। তো নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইবনা ট্রেডার্স থেকে মরিচগুলো আপনারা নিতে পারেন, তারা আপনার ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে মরিচগুলো দিয়ে থাকে। তো মরিচের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো এই প্রাইস যাইতেছে আজকে আপনার জিরা যাইতেছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ সাঁইত্রিশ এর ভিতরে কোয়ালিটি অনুযায়ী। তারপর কারেন্ট যাইতেছে আপনার হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি, একশো পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন। এবং হচ্ছে মোটা যাইতেছে একশো বারো থেকে তেরো টাকা কেজি।